আজকে বিপ্লবী সরকার নিয়ে কথা হয় যে এই সরকার বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল। দেখেন ভাই, গণ আন্দোলন আর বিপ্লব দুটো ভিন্ন জিনিস। গণ আন্দোলনের মাধ্যমে আমরা নতুন সরকার পেয়েছি। বিপ্লবী সরকার তখনই হইতো যদি আমরা সবাই বন্দুক তুলে নিয়ে উল্টা দিকে গুলি করতাম। শুধু আমাদের দুই হাজার ওরা মেরেছে তা হইতো না, আমরা ওদের বিশ হাজার মারতাম। সেই যুদ্ধ হইতো, বিপ্লব হইতো, তারপর বন্দুক হাতে নিয়ে আমরা বঙ্গভবনে যাইতাম, সেইখানে যায় তখন বিপ্লবী সরকার হইতো। উনিশশো একাত্তর সালে বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, কারণ উনিশশো একাত্তর সালে বন্দুক হাতে লাখো বাঙালি যুদ্ধ কইরা আমরা এই দেশ স্বাধীন করেছিলাম। আমাদের ছোট্ট দুঃখ বা বড় বড় দুঃখ যেভাবে বলেন না কেন, উনিশশো একাত্তর সালে সেই দখল করার পর, দেশ আবার দখল করার পর যারা বন্দুক হাতে যুদ্ধ করেছিল তারা বিপ্লবী সরকার গঠন করে নাই। সত্তরের নির্বাচনে যারা গেছিলেন তারা বিপ্লবী সরকার গঠন করেছিল। এবং শেখ মুজিবুর রহমান যিনি যুদ্ধের সময় উপস্থিত ছিলেন না, উনি সরকার প্রধান হয়েছিলেন। এইখানে তার বিরোধিতা করার কিছু নাই, কারণ সত্তরের নির্বাচন এবং তার আগের এবং পরের ডাকেই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। কিন্তু যেটা মনে রাখতে হবে ভাই, স্বাধীনতা যুদ্ধ, এই যুদ্ধে কার কার বড় অবদান ছিল? আপনি জাতির পিতা নিয়ে কথা বলতে চান, কোনো অসুবিধা নাই। তাইলে এই জাতি মানে Bangladesh as a nation, Bangladesh একটা দেশ, এইটার জন্মের জন্য যারা বড় বড় অবদান রেখেছে, তাজউদ্দিন সাহেব, ওসমানী সাহেব, সৈয়দ জিয়াউর রহমান, এদের সবাইকে আপনার সেই মর্যাদাটা দিতে বাধ্য। যদি সৈয়দ তাজউদ্দিন না থাকতো তাইলে বাংলাদেশের এক্সাইলে সরকার হইতো না। যদি তাজউদ্দিন না থাকতো তাহলে ভারতের সাথে আমাদের আলোচনা হইতো না। যদি তাজউদ্দিন না থাকতো ষোলোই ডিসেম্বরে আমাদের বিজয় হইতো না। একই সাথে তাজউদ্দিনের সাথে যদি ওসমানী সাহেব না থাকতো তাইলে আমাদের মুক্তিযোদ্ধাদের কোনো কমান্ডার থাকতো না। যদি ছাব্বিশে মার্চ শহীদ জিয়াউর রহমান জাতির প্রতি ডাক না দিত মুক্তিযুদ্ধে, তাইলে ছাব্বিশে মার্চ নতুনভাবে মুক্তিযুদ্ধ শুরু হইতো না। বিশ্বের বড় বড় স্বাধীনতা নিয়ে যখন কথা হয়, প্রথম গণতন্ত্র, প্রথম স্বাধীনতা ছিল যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে মেইন নেতৃত্ব দিয়েছিল, যোদ্ধা নেতৃত্ব দিয়েছিল জেনারেল জর্জ ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রে কি জর্জ ওয়াশিংটনকে তাদের জাতির পিতা বলে? না ভাই, যারা সবাই মিলে বড় বড় অবদান রেখেছিল, সবাই মিলে ওই পুরো গোষ্ঠীকে জাতির পিতা একসাথে বলা হয়। জাতির পিতা বলা হয় না, বলা হয় ফাউন্ডিং ফাদার্স। এক না কিন্তু প্লুরাল, ফাউন্ডিং ফাদার্স। আজকে সময় আসছে বাংলাদেশের ইতিহাসকে সঠিকভাবে জনগণের সামনে নিয়ে যাওয়া।
বাংলাদেশের ফাউন্ডিং ফাদার্স কারা? শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন, শহীদ জিয়াউর রহমান, এম এ জি ওসমানী, এদের সবার নাম এক ডাকে আসার প্রয়োজন আছে। এই নভেম্বর মাসে বাংলাদেশের ইতিহাসে অনেক বড় বড় ঘটনা ঘটেছে। কিছুদিন আগেই দশই নভেম্বর আমরা শহীদ নূর হোসেন দিবস পালন করলাম, স্বৈরাচারের পতন দিবস বা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের দিবস। তার আগে সাতই নভেম্বর ছিল সিপাহী বিপ্লব দিবস, যার মাধ্যমে পঁচাত্তর সালে আমরা আবার নতুন একটা গণতান্ত্রিক যাত্রা শুরু করতে পারলাম, কারণ তার আগে বাকশাল করে গণতন্ত্র হরণ করা হয়েছিল। এই কথাটা তুললাম কারণ আমরা যখনই সত্তর দশকের ইতিহাস নিয়ে কথা বলবো, যখনই একাত্তর আমাদের স্বাধীনতা, মহান স্বাধীনতা যুদ্ধের কথা বলবো, বা তারপরের যত গণ আন্দোলন হয়েছে যেটার কথাই বলবো, সেখানে কারা কি অবদান রেখেছেন এইটা মনে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন নায়ককে ছোট করা যাবে না, এইটা যেমন সত্যি, নায়কের মতো অবদান যারা রেখেছে তাদেরকে ইতিহাসের পাতা থেকে দূরে রাখা যাবে না, এই বাস্তবতাটাও মানতে হবে। গতকাল আমাদের বন্ধু প্রতিম এক দলের একজন সিনিয়র নেতা একটা কথা বলেছেন শেখ মুজিবুর রহমানকে নিয়ে, তারপর উনি কথাটা ফিরিয়েও নিয়েছেন, ঠিক আছে। আজকে নতুন এক উপদেষ্টা, গত গত কয়েকদিন আগে নতুন এক উপদেষ্টা তার উপদেষ্টার জায়গা নিয়েছেন, যিনি এখনো কথা বলে যাচ্ছেন যে বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বরকে তার প্রিভিয়াস গ্লোরিতে ফিরিয়ে নিয়ে যেতে হবে। শেখ মুজিবের ইতিহাসে কোনো দাগ রাখা যাবে না বা কোনো দাগ দেওয়া যাবে না। এগুলো অত্যন্ত মানে আমাদের একেবারেই প্রত্যাশিত কোনো কথাবার্তা এরকম এগুলা না। কারণ মেইন যে কারণটা, যে গত সাড়ে পনেরো বছর ইতিহাস যেইভাবে যেইভাবে পতিত ফ্যাসিস্ট আওয়ামী সরকার ইতিহাস বিকৃতিকরণ করেছে, সেইখান থেকে এখন উঠে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমাদের বন্ধু প্রতিম দলের সিনিয়র নেতৃবৃন্দ, উনারা যখন এই কথাগুলো বলেন, আমি উনাদের প্রতি আহ্বান জানাবো, ভাই শেখ মুজিবুর রহমানের নাম ছোট করার জন্য আমি বলছি না, আপনারা যতখানি শেখ মুজিবুর রহমান নিয়ে পড়াশোনা করেছেন হয়তো তার থেকে আমার পড়াশোনা অনেক বেশি আছে। আমার মাল্টিপল একাডেমিক পাবলিশ পেপার আছে শেখ মুজিবুর রহমান নিয়ে, আমি তাকে ছোট করার জন্য শুধু কথা বলছি না, আমি বলছি সঠিক যার যার অবদান আছে তাদের সবার নাম সঠিকভাবে নিতে হবে। শুধু একজনকে সালাম দিবেন, বাকি সবার নাম ইতিহাসের পাতা থেকে মুছা দিবেন, এইটা আর মানব না।
বাংলাদেশের জাতির পিতা, আবারও বলছি, বাংলাদেশের জাতির পিতা কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি না। এই রাষ্ট্রকে প্রতিষ্ঠার জন্য মেহনতি মানুষ থেকে শুরু করে অসংখ্য রাজনৈতিক ব্যক্তিত্ব জীবন যৌবন উৎসর্গ করেছে। শেখ মুজিবকে awamileague যেভাবে ব্র্যান্ডিং করেছে, আমরা সেটাকে মুছে দিয়ে মুক্তিযুদ্ধে কার কি অবদান সেটা সঠিকভাবে তুলে ধরতে চাই। তবে এইটাও বলে রাখি, আওয়ামী লীগের মুজিববাদের কোন স্থান এই দেশের মাটিতে আর থাকতে দিব না। অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমাদের সরকার। পাঁচই অগস্ট থেকে শুরু করে আটই অগস্ট তারা শপথ নেওয়া পর্যন্ত তারা যেন শপথ নিতে পারেন, তারা যেন এই দেশের দায়িত্ব নেন, এইটার জন্য আমরা সবাই লড়াই করেছি। জুলাই অগস্ট আন্দোলনে আমরা সবাই লড়াই করেছি। তার আগের সাড়ে পনেরো বছর শেখ হাসিনার ফ্যাসিজমকে এই দেশের মাটি থেকে সরিয়ে দেবার জন্য আমরা সবাই লড়াই করেছি। এই সরকার সফল হবে, এই সরকারকে সফল হইতে হবে। তারা যদি সফল না হইতে চায়, তাদেরকে বাইন্দা আমরা সফল হইতে বাধ্য করব। সামনের নির্বাচনে ndm যদি এককভাবে নির্বাচন করে, তাহলে তিনশো আসনের শক্ত প্রতিদ্বন্দ্বিতা করার মতো ক্যান্ডিডেট দেবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখি, যেইভাবে গত সাত আট বছর জনগণের জন্য আমরা নিরলসভাবে নির্ভয়ে কাজ করে গেছি, বাংলাদেশের আনাচে কানাচে রাজপথে সব জায়গায়, জুলাই অগস্ট আন্দোলনে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মেট্রোতে ndm এর নেতাকর্মীদের যেই অবদান ছিল, ঢাকা শহরে এই যে আমার পাশে দাঁড়ানো আজকে ndm এর অনেক নেতৃবৃন্দ আছেন যারা কারাবদ্ধ হয়েছেন, গুলি আঘাত পেয়েছেন, অনেক নির্যাতিত হয়েছেন, জাস্ট এই জুলাই অগস্ট আন্দোলনের কথাই বলছি। এই সব ত্যাগ স্বীকারের পর আজকে আমরা বাংলাদেশের জনগণের কাছে যেই সুন্দরভাবে পৌঁছতে পারছি, আমি আসলেই বিশ্বাস করি যে আগামী নির্বাচনে তিনশো আসনেই শুধু আমরা ভালো ক্যান্ডিডেট দিব না, অনেকগুলো আসন নিয়ে আমরা পার্লামেন্টে যেতে সক্ষম হব ইনশাআল্লাহ। এবং সেইভাবে পার্লামেন্টে যেতে হলে আপনাদের সবার বড় বড় অবদান রাখতে হবে। ঢাকা মেট্রোতে যতগুলো বড় বড় সিট আছে, যতগুলো পার্লামেন্টারি সিট আছে, সব জায়গায় আমাদের বড় ইম্প্যাক্ট ফেলতে হবে। কারণ ভুলে যাবেন না, বাংলাদেশের রাজনীতির বা নির্বাচনের ইতিহাসে ঢাকা শহর যে জিতেছে, পুরা বাংলাদেশের সরকার সে জিতেছে। তাই বিশাল গুরু দায়িত্ব আজকে যারা নেতৃবৃন্দ আছেন আপনাদের উপরে, যে ঢাকা শহরটা নির্বাচনের আগে সুন্দর সঠিকভাবে আমাদের গুছাতে হবে।